আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Limited তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে এখানে। নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। নতুন করে গাড়ি আসছে NISSAN X-TRAIL এবং AVANZA। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি, দামটিও জেনে নিই। আব্দুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন রুদ্র ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশনও ভালোই থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
ইয়েস
নতুন করে গাড়ি আসছে NISSAN X-TRAIL।
Yes
নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করি। আমরা NISSAN X-TRAIL গাড়িটি আজকে দেখবো।
জি
একটু কষ্ট করে একটু সময় দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসুন ইনশাল্লাহ চলে আসুন।
পাশাপাশি এক্স নোয়া রয়েছে এবং খুব দামি একটি গাড়ি রয়েছে আলফার্ড। মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। NISSAN X-TRAIL গাড়িটি নতুন করে আসছে, আমরা এই গাড়িটি আজকে রিভিউ করবো। মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
এগারোর মডেল, সতেরোতে registration, black colour.
yes, Black colour.
কি অবস্থায় আছে গাড়িটি?
এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
আচ্ছা
গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং গাড়িটি আমরা যে অবস্থায় ছিল এই অবস্থায় ক্রয় করে আনছি।
আচ্ছা,
গাড়ি এক ফোঁটা টাচআপের কাজ আমরা করিনি এখনো ভাই।
মানে টোটালি র অবস্থায় আছে।
হ্যাঁ, টোটাল টোটালি একবার অরিজিনাল র অবস্থায় আছে।
আচ্ছা
গাড়িটি শোরুম আইলে শুধু ওয়াশ পলিশ করা হয়েছে, এছাড়া অন্য কোনো কাজ করা হয় না গাড়িটিতে।
আচ্ছা, ওয়াশ পলিশ করেছে।
একবারে গুড কন্ডিশন এবং বেটার কন্ডিশনে গাড়িটি আছে
আচ্ছা, মানে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো,
ইনশাল্লাহ।
ফগ লাইট রয়েছে এবং খুব হেভি বাম্পার রয়েছে সামনে পিছনে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
ইয়েস,
এবং ফুড স্টেপ রয়েছে। ফুড স্টেপ কি ছিল গাড়ির সাথে?
হ্যাঁ গাড়ির সাথেই ছিল।
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
এক বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এক বছরের বেশি ইউজ করতে পারবেন।
এক বছরও কিছু হবে না। আমরা একটু ব্যাক সাইডে দেখি।
অনেক বেটার কন্ডিশন আছে।
এমনি সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
না, only for octane drive, only for octane drive.
আচ্ছা, এখনো তেলে আছে, সিএনজি LPG করা হয়নি।
Yes
আর তেলে থাকলে তো আসলে গাড়ি ইঞ্জিন ভালো থাকে, অনেকবার আপনারা ভিডিওতে বলেছেন।
yes,
এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। আব্দুল ভাই একটু কষ্ট করে যদি আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু খুলে দেখান।
অবশ্যই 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 দুই হাজার, ইয়েস দুই হাজার সিসি।
আর সিসি তো অবশ্যই দুই হাজার দুই হাজার সিসি। এবং এই ধরনের গাড়িতে আসলে কার্গো স্পেস থাকে বিশাল, বিশাল একটি কার্গো স্পেস।
হুম, পিছনে কিন্তু একটা চমৎকার একটা বক্স সিস্টেম আছে, টুলস টুলস রাখার চমৎকার একটি বক্স সিস্টেম রাখা যায়।
আর প্রয়োজনীয় জিনিস প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে এবং ইজিলি চার পাঁচটি লাগেজ রাখা যাবে।
ইয়েস,
এবং সিএনজি এলপিজি করার পরও কিন্তু আসলে এই ধরনের গাড়িতে স্পেস থাকে অনেক।
স্পেস থাকে, ইয়েস স্পেস থাকে।
আর এখন তো যেহেতু তেলে আছে স্পেস অনেক।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রিমটিও খুবই সুন্দর এবং ডোরে আসলে কোনো রকম স্কেচ নেই, কারণ খুব রাফ ইউজ হলে স্কেচ পড়ে যায়, ডিসকালার হয়ে যায়।
কোনো স্ক্র্যাচ নেই, কোনো ডোরে। ইয়েস ইয়েস
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে।
গাড়িটি খুবই কম ইউজ হয়েছে, এই পর্যন্ত টোটাল বোধ হয় ফিফটি ওয়ান থাউজেন্ড কিলোমিটার চলা গাড়িটি।
আচ্ছা, এবং আমরেস্ট তো অবশ্যই রয়েছে, খুব সুন্দর একটি আমরেস্ট রয়েছে। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। আমরা একটু সামনে দেখি, আর খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে।
অবশ্যই অবশ্যই
যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটি টিস্যু বক্স রয়েছে। টিস্যু বক্স কি গাড়ির সাথেই থাকবে?
হ্যাঁ, গাড়ির সাথে আছে, চাইলে ইউজ করতে পারে, না চাইলে না ইউজ করতে পারে।
আমরা একটু ডান পাশ দিয়ে দিই।
ড্যাশবোর্ডের সাথে চমৎকার একটি বক্স আছে পাশে, হ্যাঁ, পেপারস কিছু কোনো পেপারস রাখতে চাইলে আপনি এখানে রেখে হ্যাঁ ইউজ করে রাখতে পারেন।
আচ্ছা, ড্যাশবোর্ডে একটি বক্স রয়েছে, প্রয়োজনে পেপার রাখা যাবে এবং এখানেও তো বক্স আছেই, সব গাড়িতেই থাকে।
হ্যাঁ, এখানে তো অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়িতে থাকে। ইয়েস, অবশ্যই অবশ্যই।
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি।
রাইট সাইড খুবই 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 চমৎকার বা খুবই চমৎকার।
আর এই ধরনের গাড়ি আসলে একটু শৌখিন গাড়ি, ইউজ হয় খুবই কম, প্রয়োজন ছাড়া আসলে ইউজ হয় না। একটু সামনে দেখি দিই।
রাইট সাইড ড্রাইভিং সিটে, ইয়েস, প্রত্যেকটা সুইচ আছে, প্রত্যেকটা সুইচ।
এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া? সম্ভবত গাড়ির ভিতরে এখনো পুরোপুরি ফাইনালি ওয়াশ করা হয়নি, ধুলাবালি লেগে আছে বোঝা যাচ্ছে।
না না বস, এরকম। ইয়েস,
গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে তো ভাইয়া অরিজিনালটি আছে।
হ্যাঁ, সাথে একবার অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স একবার সাথে দেয় অরিজিনাল ইনশাল্লাহ।
আর আর এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
অনেক ভালো এসি পান, এই সমস্ত গাড়ি এসি পান তো অবশ্যই ভালো থাকে সবসময়, জিবি গাড়ি ঠান্ডা অবশ্যই।
মানে ঠান্ডা হয় অনেক। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
ইয়েস, অবশ্যই
আমরা একটু ইঞ্জিনটা দেখবো ভাইয়া। ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটি সেটা তো করেছেন আপনারা তো প্রত্যেকটি গাড়ি জেনারেল সার্ভিস করে রাখেন।
অবশ্যই, হ্যাঁ, যেটা সার্ভিস করেছি অবশ্যই অবশ্যই সেটা করেছি।
আপনার ইঞ্জিনও ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে।
না না, ওয়াশ পলিশ হয় না, ইঞ্জিন ওয়াশ পলিশ হয় না, আমরা করে দিই না।
আর
গাড়ির দেখেন বনাটো কোনো ঝুড়ি কাটা বা খোলা কাটা নাই বস।
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন, তখন আরো বেশি ফ্রেশ লাগবে।
অবশ্যই অবশ্যই, ইয়েস
আর বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, বিশেষ করে সামনে মার্সেল দেখলেই বোঝা যায়।
ইয়েস ইয়েস,
অনেকবার ভিডিওতে বলেছেন যে সামনে মার্সেলটি সবার আগে নষ্ট হবে অ্যাক্সিডেন্ট হলে।
অরিজিনাল, ইয়েস, হ্যাঁ, গুড কন্ডিশন ইনশাল্লাহ, good condition, better condition, yes.
আরে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া? good কন্ডিশনে আছে।
আর Mobil filter, air filter, A C filter এই মুহূর্তে কি অবস্থা, এটা কি চেঞ্জ করতে হবে নাকি
Yes, এইগুলি চেঞ্জ না করলেও চলবে, এই না করলেও চলবে।
এই মুহূর্তে না করলেও চলবে?
এটা আমরা কত মাসখানিক আগে এক দেড় মাস আগে চেঞ্জ করেছি।
আচ্ছা,
যার কাছ থেকে ওরা উনি বলছে এক দেড় মাস আগে চেঞ্জ করেছিল।
তারপর যিনি কিনবেন আমার মনে হয় যে নতুন করে চেঞ্জ করে নিলেই ভালো, মনে স্যাটিসফাই জন্য এবং হিসেবটা থাকে আসলে।
আবার চেঞ্জ করে নিতে পারেন, এটা মনের স্যাটিসফাইয়ের জন্য নিতে পারেন, হিসাবটা থাকে। ইয়েস ইয়েস।
আমরা গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানবো।
গাড়িটির মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দুই হাজার সিসি, পেপারস আপডেট আছে, প্রত্যেকটি পেপারস আপডেট আছে, ওকে আছে।
পেপার কি অবস্থায় আছে? পেপার ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা চাচ্ছি আস্কিং প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। ইয়েস,
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো করে দিবেন।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, আরেকটি গাড়ি আছে অ্যাভেঞ্জার গাড়ি, যেহেতু জিপ টাইপের গাড়ি, আমরা অ্যাভেঞ্জার গাড়িটা একটু দেখিয়ে দিই দর্শকদের।
ইয়েস, আসেন আসেন দেখাই। ইয়েস, চলে আসেন। এই টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন এই গাড়ি,
এবং খুব মজার বিষয় হচ্ছে অ্যাভেঞ্জার গাড়ি পনেরোশো সিসি, মানে সেভেন সিটার প্রাইভেট কারের আয় করে একটি জিপ গাড়ি, দশের মডেল, এগারোতে registration, silver colour.
আবার সেভেন সিটের, private. Yes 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 yes, silver colour.
কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটি খুব চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি, খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো,
ইয়েস, গাড়িটি প্রত্যেকটি সামনে পিছনের glass original, headlight, backlight including সবকিছু অরিজিনাল গাড়িটার সাথে।
এবং খুব হেভি বাম্পার রয়েছে।
হেভি বাম্পার আছে, ইয়েস, বিগো বাম্পার।
এটা প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
না, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অরিজিনাল।
টাচ আপ তো অবশ্যই করেছেন, কারণ গাড়ি আপনারা শোরুমে নিয়ে আসলে টুকটাক টাচ আপ থাকে, টাচ আপ করতেই হয়।
হ্যাঁ, একটু টাচা হয়েছে। ইয়েস ইয়েস ইয়েস,
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
চলো আসেন
এবং সিটগুলো ফ্রেশই রয়েছে। সেভেন সিটার একটি গাড়ি,
সামনে ড্যাশবোর্ড সাইড, ড্রাইভিং সিটটা ইনশাল্লাহ প্রত্যেকটা সুইচ ওকে আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা সুইচ ওকে আছে তো, এবং সামনে যথেষ্ট স্পেস রয়েছে, ইজিলি বসা যায়। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
Yes, D V D back cover okay আছে
এসির পারফরমেন্স ভালো তো?
ইনশাল্লাহ।
গিয়ার বক্স গাড়ির সাথে?
হ্যাঁ, সাথে গিয়ার বক্স
আচ্ছা, একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
অবশ্যই
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
এমনি ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন কন্ডিশন চমৎকার কন্ডিশন আছে, বেটার কন্ডিশন আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যাটারি কন্ডিশনে আছে। ব্যাটারি কন্ডিশন ভালো?
হ্যাঁ, অবশ্যই বেটার কন্ডিশন আছে।
জেনারেল যে সার্ভিসটি সেটা তো করেছে।
হ্যাঁ, অবশ্যই করেছে।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এলপিজি করা আছে, এটা একটি প্লাস পয়েন্ট, যেহেতু এলপিজিটা একটু লিকুইড, সিএনজি থেকে এলপিজি ভালো।
ইয়েস, এলপিজি ভালো অবশ্যই।
সেভেন সিটের একটি গাড়ি, পনেরোশো সিসি, বিশাল একটি প্লাস পয়েন্ট, প্রাইভেট কারের আয় করে একটি জিপ গাড়ি। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। আর প্রত্যেকটা পেপারসই আপডেট পাবেন। আর আমাদের প্রাইস হলো মাত্র চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা asking price.
Asking price, yes.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং তিন নম্বর road, Sami car house.
Sami car enterprise.
Sami car house বা সামি কার এন্টারপ্রাইজ। স্ক্রিনে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে ডিটেলস জেনে নেবেন। চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে ইনশাল্লাহ।
যদি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।